Hello viewers, Update Today YouTube চ্যানেলের আবারও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, পঞ্চম গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশের দাবিতে NTRCA এর সামনে প্রার্থীদের অবস্থান। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আজকে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশের সর্বশেষ যে আপডেটটি সেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন। তো চলুন, আজকে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ গত সপ্তাহে হওয়ার কথা ছিল কিন্তু হয়নি। NTRCA কর্তৃপক্ষ বলতেছে যে উপদেষ্টাদের অনুমতি পেলেই কেবলমাত্র এটি প্রকাশ করবে। সমস্ত কাজগুলো ঠিকঠাক আছে, যে চূড়ান্ত পর্যায়ে আছে, মানে ফাইল একেবারে রেডি, শুধুমাত্র উপদেষ্টাদের অনুমতি পেলেই সেটি প্রকাশ করতে পারবে। কিন্তু গত সপ্তাহে প্রকাশ করার কথা ছিল, করেনি। সেই দাবিতে, অর্থাৎ চূড়ান্ত সুপারিশের দাবিতে চাকরি প্রত্যাশীরা অবস্থান কর্মসূচি ঘোষণা করেছেন, অর্থাৎ অবস্থান নিয়েছেন NTRCA এর সামনে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে 18 তারিখে, অর্থাৎ আজকে প্রকাশিত দ্রুত পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশের দাবিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষে NTRCA এর কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন প্রাথমিক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা। রবিবার 18 আগস্ট বেলা 12টায় রাজধানীর ইস্কাটন রোডের বোরাক টাওয়ারের সামনে এই কর্মসূচি পালন শুরু হয়। মানববন্ধনে দেশের বিভিন্ন জেলার প্রায় 2 শতাধিক প্রার্থী অংশ নিয়েছেন বলে জানা গেছে। মানববন্ধনে অংশ নেওয়া চাকরি প্রার্থীরা বলেছেন, 2020 সালের 23শে জানুয়ারি 17তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। করোনার প্রকোপ কমার পর 2022 সালের 30শে ডিসেম্বর সকাল 10টায় স্কুল পর্যায়ে এবং 31শে ডিসেম্বর একই সময় কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এরপর 2023 সালের 5ই মে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত স্কুল 2 ও স্কুল পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এছাড়া 6 মে একই সময়ে কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষা গ্রহণের 4 মাস পর ফল প্রকাশিত হয়। 2023 সালের 24শে সেপ্টেম্বর থেকে এই নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হয়। মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর একই বছরের 28শে ডিসেম্বর চূড়ান্ত ফল প্রকাশিত হয়। চলতি বছরের 31শে মার্চ পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রকাশ করে NTRCA। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি শূন্য পদে শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 17 এপ্রিল থেকে আবেদন শুরু হয়, যা চলে 9 মে পর্যন্ত। দীর্ঘ 4.5 বছরের বেশি সময় অতিবাহিত হলেও এখনও নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হয়নি। এ অবস্থায় দ্রুত চূড়ান্ত সুপারিশের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন তারা। ভিউয়ার্স, এই হলো পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।